বিশ্বাস করেন, দাড়ি পাকা হোক আর দাড়ি ছাড়া হোক, যেই হোক না কেন, কোনো মানুষ যদি আলেমদের বিদ্বেষী হয়, আমি কিন্তু জায়গায় বসে তার কোমর ভেঙে দেব। স্পষ্ট কথা, আমার এলাকায় আলেম বিদ্বেষী, মসজিদ বিদ্বেষী, মাদ্রাসা বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, মাহফিল বিদ্বেষী কোনো তাবলিগ আমার এলাকায় থাকতে পারবে না, পারবে না, পারবে না। আজকে ঢাকায় আমার তাবলিগ জামাতের ভিতরে এখন কয় গ্রুপ? কথা বলেন, কয় গ্রুপ? দুই গ্রুপ। তাবলিগ জামাতের ভিতরে আপাতত দুই গ্রুপ। এক গ্রুপ আজকে সকালবেলা কাকরাইল মসজিদ দখল নিয়েছে। সুবহানাল্লাহ কয়। আবার কয় সুবহানাল্লাহ। মসজিদ দখল নেওয়া যায় নাকি? দল বল নির্বিশেষে সবাই মিলে এই সাদপন্থী যারা আছে মসজিদ দখলের জন্য সারা বাংলাদেশ থেকে দাওয়াত চাওয়াত দিয়ে নিয়ে যা, মসজিদ দখল করছে। যারা মসজিদ দখল করে এরকম কাজকর্ম করবে, এদের উদ্দেশ্য কি দিন না বদদিন? এদের উদ্দেশ্য কি দিন বলেন না? আমি আপনাদেরকে বলবো, দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলাম প্রতিষ্ঠা করেছেন, ইসলাম পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন দুই শ্রেণীর মানুষের দ্বারা। কয় শ্রেণী? কথা বলেন। এক হচ্ছে পৃথিবীতে কোনো আল্লাহ তাআলা নিজেও কোনোদিন মানুষকে দাওয়াত দেন নাই এবং কোনো ফেরেশতাকেও আল্লাহ তাআলা দাওয়াত দেওয়ার জন্য পাঠেন না স্পেশালভাবে। আজকে বাহিদিয়া বালিয়ার মাঠে প্রধান অতিথির বয়ান করবে হারুত মারুত ফেরেশতা, এরকম কোনো অ্যানাউন্স শুনেছেন নাকি? কোনো ফেরেশতারা বয়ান করে কোথাও? না। প্রথমে হচ্ছে আল্লাহ পাক এই দিনের দাওয়াত দিয়েছেন নবী ও রাসূলদের মাধ্যমে। সমস্ত নবী ও রাসূল যোগ্য ছিলেন না অযোগ্য ছিলেন? যোগ্য মানুষ ছিলেন তারা, আল্লাহর তরফ থেকে বাছাইকৃত যোগ্য নবী ও রাসূলদের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন দাওয়াতটা দিয়েছেন। দ্বিতীয় নাম্বারে আল্লাহ তাআলা এই দাওয়াতটা বা এই দিন দিনের প্রচার করেছেন ওলামা একরামের দ্বারা। কাদের দ্বারা? কথা বলেন। আচ্ছা, এই বয়ান করাটা কাদের কাজ? আলেমদের কাজ নাকি সাধারণ মানুষের কাজ? ইমামতি করা আলেমদের কাজ না সাধারণ মানুষের কাজ? মাদ্রাসায় পড়ানো আলেমদের কাজ না সাধারণ মানুষের কাজ? এটা তো আপনারা খুব সহজেই ভাবে বুঝতে পারেন। সুতরাং ইসলামের বুনিয়াদি বিষয়গুলো, এগুলোকে আলেমদের কাজ না সাধারণ মানুষের কাজ? নিঃসন্দেহে আলেমদের কাজ। আলেমদের নেতৃত্ব ওনারা মানতে নারাজ, কোনো অবস্থায় না, আলেমদের লাগবে না, আলেমদের লাগবে না, আমাদের যা আছে তাইতেই চলবে। চরমভাবে গুমরাহির দ্বার প্রান্তে চলে গেছে এরা, গুমরাহির ভিতরে নিমজ্জিত হয়ে গেছে। আমি আপনাদেরকে বলছি, অন্ততপক্ষে আপনারা জীবনেও যদি কেউ তাবলিগে না যান কোনো গুনাহ হবে? কথা বলেন। এই কথা কোনোদিন তাবলিগ আলারাও বলে, যদি কেউ তিন দিন না লাগায়, একচল্লিশ দিন না লাগায়, চার মাস না লাগায়, সে কাফের হয়ে যাবে। বলছে কোনোদিন তাবলিগ আলারা বলছে? কিন্তু যদি কেউ তাবলিগ জামাতে যে এরকম ফিতনা করে, আলেমদের বিরোধিতা করে, সে যে গুমরা হবে এতে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। সারা জীবন তাবলিগে যাবেন না, দরকার নাই, কিন্তু আপনি তাবলিগে যে বা না যে আলেমদের বিরোধিতা করবেন আর এই সাদিয়ানিদের পক্ষ অবলম্বন করে মসজিদ, মাদ্রাসা, খানকা, মাহফিল এই সমস্ত বিরোধিতা করবেন, গোমরা হয়ে যাবেন, কাফের হয়ে যাবেন, মোশরেক হয়ে যাবেন, একেবারে ধ্বংস হয়ে যাবেন বলে দিলাম। আমার এলাকায় যদি কেউ থাকেন, আল্লাহ রাস্তায় বলতেছি, ভালো হয়ে যান, ভালো হয়ে যান। আপনি তাবলিগ জামাত বাদ দেন। কে বলেছে আপনাকে তাবলিগ করতে? যেই তাবলিগ আপনাকে মাদ্রাসার বিরোধিতা করতে শিখায়, যেই তাবলিগ আপনাকে ওলামা একরাম বিদ্বেষী হতে শিখায়, এই তাবলিগ কোনো তাবলিগ না, এটা হচ্ছে ইহুদিদের ষড়যন্ত্র, এটা হচ্ছে জাহান্নামে যাওয়ার খোরাক। চরমভাবে আমি আপনাদেরকে কঠিন ভাষায় বললাম, আপনারা আমার এলাকার মানুষ, তাই কঠিনভাবে আমি আপনাদেরকে দায়িত্ব সহকারে বললাম, খবরদার, এই তাবলিগ যেন আমি আমার এলাকায় কাউকে না দেখি, কাউকে না দেখি। যদি আমার সামনে আসে, বুড়িবারতলা হোক, উপজেলা হোক, এখানে তাবলিগের বেশ কিছু ভাই আছে, বিশ্বাস করেন, দাড়ি পাকা হোক আর দাড়ি ছাড়া হোক, যেই হোক না কেন, কোনো মানুষ যদি আলেমদের বিদ্বেষী হয়, আমি কিন্তু জায়গায় বসে তার কোমর ভেঙে দেব। স্পষ্ট কথা, আমার এলাকায় আলেম বিদ্বেষী, মসজিদ বিদ্বেষী, মাদ্রাসা বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, মাহফিল বিদ্বেষী কোনো তাবলিগ আমার এলাকায় থাকতে পারবে না, পারবে না, পারবে না।